তোর বেটা মোরা শরীর দেখে তোরে কি আমি ডরাই? একবার কিন্তু ধাক্কা দিয়ে হালাই দিমু এমনি।
দে ধাক্কা দে, দে ধাক্কা দে, আমি তো ধাক্কাই খাইতে চাই।
আমি কিন্তু ধাক্কা দিয়ে দিমু, আমার হাতে কিন্তু শক্তি আছে।
দেখ আমার জিত কিন্তু কোমর পর্যন্ত উঠতে গেছে গা, পেটের ভিতরে কোনো আড্ডি মাড্ডি নেই, কখন জানি মাথায় উঠতে দেয় গা। একটা ধরে আসার দিমু পায়ের তলে পরশ না পুটকি তলে পরশ, এটা কইতে পারবো না।
দেখ আমি কিন্তু মাদ্রাসে পড়ছি, তোরে কিন্তু একটু অভিশাপ দিমু এখন। দিমু তোর একটু অভিশাপ দিমু।
না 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 ভাই, অভিশাপ দিস না, আমরা দুজন না একলগে কাম করি, আমরা দুজন না ভাই, আর কোনো সময় ঠেট দিব না তোরে আমি। তুই আমার আপন ভাই, তুই আমার অভিশাপ দিস না ভাই। তুই ব, তুই ব, এনে জিরা, তোর কামটা আমি করে দেই। দাঁড়া আমি ফ্যানের সুইচটা কেত করে টিপ দিয়ে চালু করে দেই। আল্লাহ রে আল্লাহ, হালার পাল্লা অভিশাপ দেয়া দিছিল। ভাই কি লাগবো?
মহাজন কই?
মহাজন তো বাসায় খাইতে গেছে।
আচ্ছা আপনি তো আর আমারে চিনবেন না, আপনার মহাজন আসলে বলবেন যে আজাদ চৌধুরীর ছেলে এটা দিয়ে গেছে।
আরে কুজাত চৌধুরী ছেলে, তুই কি কাম করবি এটা আসে না কবি। ভাই এটা কি কি কাম করতে হবে এটা কোন?
তোমার মহাজন আইলে আমার ফোন দিতে কইবা, আমি বিস্তারিত সব বইলা দিমুনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মহাজন আইলে কমুনি।
হ্যাঁ বইলো। একটা ঠান্ডা নিয়ে আসো তো এক লিটার। নেও টাকা, এখান থেকে পাঁচশো টাকা নোটটা নেও।
কই এই মাঙ্গের নাতির পাওটাও তো সবই ঠিক আছে, তাহলে আমারে পাঠাই লোকে। এই নেন ভাই। ইস রে, ভুললেই তো গেছিলাম ভাই যে একাত নাই। ভাই এই যে টাকাটা।
এই টাকাটা তুমি রাখা দাও, এটা দেওয়া লাগবো না।
না ভাই না।
আরে রাহো, এই খুচরা টাকা কি দেওয়া লাগে?
ওরে বাবা রে বাবা, এইটি বলে খুচরা টাকা। ভাই খান ভাই, ক্লাস লই খান তেলে খান।
আরে লাগবো না।
ডোক গিলেন ভাই, ডোক গিলেন, আরেকটা গিলেন। ওই ভাইরে দে ভাই, আরেকটা ডোক গিলুক, গিলেন, আরেকটা গিলেন।
না না, তোমরা দুজন মিলে খেয়ে ফেলো, আমরা আসি।
ওই রাফি রে দেখ মজো দিয়া গেছে, নে এক ডোক গিল।
শাহিন, ব্যাগডালা খুললা ব্যাগডালার পিছনে নিয়ে রাখ।
ভাই কালকে তো আপনার আমি চিনতে পারি নাই কা, পরে না মহাজনে আপনার পরিচয় দিছে, আপনার বংশ সম্পর্কে জানাইছে, আপনার যে কত ধন দৌলত আছে ওইটাও কইছে।
আরে এইগুলা কিছু না।
ভাই আপনি যাই কোন, আপনার সম্পর্কে জানা গেছি, কামটা কিন্তু নিখুঁত ভাবে করে দিছি।
যাক ভালো করছো অনেক। এখানে দুটা পাঁচশো টাকা নোট আছে, বাই করো তো। তুমি একটা নিও, ওরে একটা দিও, দুজনে চকলেট খাইও।
উমা ভাই, ওরে বাবা, ওরে রাফি, এই নে।
ওরে একটা দাও। থাকো তোমরা, তোমরা দুজনেই ভালো, মিলামিশা থাকবা।
অবশ্যই অবশ্যই।
ওই বেটা দেখছোস, এর আগে একদিন মজু না দিছি, বাকি সব টাকা আমার দিয়ে দিছে। আজকে আবার তোরে পাঁচশো আমার পাঁচশো এক হাজার টাকা দিছে চকলেট খাইতে। দোস্ত তুই খুশি হস নাই?
হ্যাঁ অবশ্যই খুশি হয়েছি, কারণ এই প্রথম কিরম করে এত টাকা বোনাস দিছে।
আমি ওনারে দেখা ভাবতাছি আল্লাহ ওনারে কত ধন সম্পদ দিছে, আমার যদি একটু দিত তাহলে কি এমন হইতো, তাইলে তো আমার আর এত পরিশ্রম করা লাগতো না এই মোটা শরীর নিয়ে। আল্লাহ এর মতো ধন সম্পদ দিও, বাড়ি দিও, অনেক টাকা দিও।
এই যা, তোর যে কাম আছে ওই কামগুলা কর যা।
তোরে কি এখন কিছু কইছি আমি? তুই চেতলি কি লেগা?
এই মোটার ঘরে মোটা, তোর ভিতরে তো কোনো সুক্রিয়া নেই, তুই আরেকজনের জিনিস দেখে হিংসা করস কে?
আমি কি হিংসা করছি?
এই যে তুই অন্যজনের ধন সম্পত্তি দেখে হিংসা করস,
আমার নাই দেখেই তো আমি করছি।
তোর নাই ধন সম্পত্তি কি খালি টাকা পয়সা রে? বাড়ি গাড়ি, ভালো পোশাক, ভালো মানের খাবার। হাই রে মোটার ঘরে মোটারে, তুই যে আসতে পারতাছস পাও দিয়া, হাত ব্যবহার কইরা মুখ দিয়া খাইতে পারতাছস, দুইটা চোখ দিয়া ভালোভাবে দেখতে পারতাছস, আমার এই কথাগুলা কান দিয়া ভালোভাবে শুনতে পারতাছস। এই সুস্থতা গুলা কিন্তু টাকা পয়সার থেকে সব থেকে বড় ধন সম্পদ। সুস্থতা আল্লাহর এক নেয়ামত, শুকরিয়া আদায় কর আল্লাহর কাছে। যদি টাকা পয়সা সবকিছু হইতো, ওই বেটা টাকা দিয়া কিনা একটা হাত লাগায় লইতো।
হ রে ঠিক কইছস, তুই তোর সুস্থ লয়ে থাক, আমি টাকা লয়ে গেলাম।
দেখ গয়া। এই বেটা মোটা, এই বেটা কি লাগে?
না না দিব না, দিব না, দিব না।
এই, এই। ধন সম্পদ শুধু টাকা পয়সা না, বাড়ি গাড়ি না, ভালো খাবার, ভালো স্ট্যাটাস না। আল্লাহ পাক যে আপনাকে সুস্থ রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করছে, এর থেকে বড় ধন সম্পদ এই দুনিয়াতে আর কিছু।